তাহলে খাতমে নবুয়ত বলতে কি বুঝি, প্রশ্ন আসে না? এটা একটু বুঝেন, তাহলে খাতমে নবুয়তের আন্দোলন কেন করবেন তা বুঝতে পারবেন। আল্লাহ এক, আল্লাহর একত্বে কারো শরীক নাই। এই বিশ্বাসটাকে শরীয়তে বলা হয় তাওহীদ। কি বলা হয়? এটাকে বলা যায় আকিদাতুল ওয়াহদানিয়্যাহ। আকিদাতুল ওয়াহদানিয়্যাহ, আল্লাহর একত্বের বিশ্বাস, আল্লাহর একত্বের বিশ্বাস। এখন মনে করেন কোন ব্যক্তি মুসলিম দাবি করে, সব মানে, কিন্তু আল্লাহ এক এতটুকু বিশ্বাস করে না, সে কি মুসলিম না অমুসলিম?
অমুসলিম।
সে কাফের এবং মুশরিক, ঠিক কিনা? ঠিক ইসলামের মৌলিক বিশ্বাস, ইসলামের মূল বিশ্বাস এটাই যে আল্লাহ তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে 1500 বছর আগে প্রেরণ করে নবুয়ত রেসালতের দরজা বন্ধ করে দিয়েছেন। ওনার পরে আজ পর্যন্ত পৃথিবীতে অবশ্যই কোন প্রকার নবী কিংবা রাসূল অবশ্যই আসে নাই, অবশ্যই এখনো নাই, অবশ্যই কিয়ামত পর্যন্ত আসবে না। এই বিশ্বাসটাকেই বলা হয় আকীদায়ে খাতমে নবুয়ত। এখন কেউ যদি নিজকে মুসলিম দাবি করে কিন্তু আকীদা খাতমে নবুয়ত বিশ্বাস না করে, সে কি মুসলিম না অমুসলিম?
মুসলিম।
শুধু অমুসলিম না, কুখ্যাত কাফের। আর তাকে যে কাফের বলবে না সেও কাফের। কথা বুঝতেছেন? এখন এই খাতমে নবুয়তের আন্দোলন এটা এখন শুরু হয় নাই, এটা চলতেছে সাহাবায়ে কেরামের জমানা থেকে। আমি সহজে বুঝাই, আল্লাহর হাবিব নূর নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 1500 বছর আগে দুনিয়া থেকে বিদায় নিয়ে রফিকে আলা আল্লাহর কাছে চলে যাওয়ার পর খেলাফতের দায়িত্ব পান হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জমানায় ইয়ামানের ইয়ামামায় এক শয়তান নিজকে নবী দাবি করছে। ও কুখ্যাত শয়তানটার নাম ছিল মুসাইলামাতুল কাজ্জাব। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু খালেদ সাইফুল্লাহর নেতৃত্বে 30,000 সাহাবী পাঠালেন এই মিথ্যা নবুয়তের দাবিদার মুসাইলামাকে নির্মূল করার জন্য। ভালো করে খেয়াল করেন, কত হাজার সাহাবী পাঠালেন? সেনাপ্রধান ছিলেন খালেদ সাইফুল্লাহ। ইতিহাস সাক্ষ্য দেয়, ওই একদিনের যুদ্ধে মুসাইলামাতুল কাজ্জাবকে হত্যা করতে যে একদিনে 2400 সাহাবী শাহাদাত বরণ করছে। কত? শুধু 2400 সাহাবী শাহাদাত বরণ করছেন, তার মধ্যে 700 সাহাবী ছিলেন কোরআনে হাফেজ। 2400 সাহাবী রক্ত দিলেন, তারপর মুসাইলামাকে হত্যা করে তারা জাহান্নামে পাঠিয়ে দিয়েছে। এখন আপনাদেরকে একটা তথ্য দিচ্ছি আমি। 1500 বছর আগে আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নূরের জামানায় মোট যুদ্ধ হয়েছে গাজওয়া, সারিয়া, জুয়ুস, বুউস 80টার কাছাকাছি। আল্লাহর হাবিব নিজে 27টি যুদ্ধের নেতৃত্ব দিয়েছেন। ওই 27 যুদ্ধকে বলা হয় গাজওয়া। আর যে যুদ্ধগুলোতে আল্লাহর হাবিব নিজে যান নাই, সাহাবায়ে কেরামকে প্রেরণ করছেন, ওগুলো ছিল সারিয়া। 80টার কাছাকাছি যুদ্ধে 1500 বছর আগে 10 বছরে মানুষ নিহত হয়েছিল মাত্র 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 1018 জন মাত্র। এর মধ্যে ইসলামের পক্ষেও ছিল, আবার ইসলামের বিপক্ষে কাফের মুশরিকও ছিল। মোট নিহত হয়েছিল মাত্র 1018 জন। আর শুধুমাত্র একদিন খাতমে নবুয়তের আকীদাকে প্রতিষ্ঠিত করতে যে মিথ্যা নবুয়তের দাবিদার মুসাইলামার মতো, মুসাইলামাতুল কাজ্জাবের মতো জাহান্নামের কুকুরকে হত্যা করতে যে একদিনে 2400 সাহাবী শহীদ হয়েছে, তাতে কি বোঝা যায় না যে খাতমে নবুয়তের আন্দোলন সবচেয়ে বড় আন্দোলন? তাতে কি বোঝা যায় না যে খাতমে নবুয়তের জিহাদ সবচেয়ে বড় জিহাদ? এখন বলেন, এই গুরুত্বপূর্ণ বিষয়ে আমরা বাঙালি কতটুকু আগায় আসছি? আমরা কি দায়িত্ব পালন করতেছি? মুসাইলামা জাহান্নামে গেছে, এরপর পৃথিবীতে যখনই মিথ্যা নবুয়তের দাবিদারদের প্রাদুর্ভাব হয়েছে, বুঝলেন, আবির্ভাবও বলা যাবে না, কি প্রাদুর্ভাব হয়েছে, উম্মতের মুসলমানেরা মিটিং মিছিল করে নাই, তরবারি দিয়া মিথ্যা নবুয়তের দাবিদারদেরকে জাহান্নামে পাঠায় দিছে। কথা বুঝেন নাই?
অন্তত দুঃখ পরিতাপের বিষয় আমার মুসলমান ভাই ও বন্ধুগণ, আল্লাহর আখিরি নবী নূর নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইসলাম ও কোরআনের হাজার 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 বছর পরে ইংরেজ আমলে বর্তমান ভারতের কুখ্যাত পাঞ্জাবের কুখ্যাত গুরুদাসপুরের কুখ্যাত কাদিয়ানে ইংরেজদের পা চাটা এক গোলাম মিথ্যা নবুয়ত দাবি করছে। ওই শয়তানটার নাম রেখেছিল তার বাপ মির্জা গোলাম আহমদ কাদিয়ানি। সাবধান, তাকে গোলাম আহমদ বলা যাবে না, কারণ গোলাম আহমদ অর্থ আহমদ এর গোলাম। আর কাদিয়ানের কাজ্জাব ছিল শেষ দরজার কুখ্যাত কাফের। সে গোলাম আহমদ, আহমদ এর গোলাম ছিল না, সে ছিল কুখ্যাত শয়তানের কুখ্যাত গোলাম। এই শয়তানটাকে দিয়ে ইংরেজরা ইসলামের বিপক্ষে, মুসলমানের বিপক্ষে কাজ করাবার চেষ্টা করছে। ইংরেজ আমলে যত আলেম ছিলেন, একেবারে সকল মাসলাকের আলেম, মাশায়েখে জৌনপুর, মাশায়েখে ফুরফুরা, মাশায়েখে দেওবন্দ, এমনকি আহমদ রেজা খান বেরেলি সে নিজে, অর্থাৎ সব আলেম ওলামা মাসলাক ঐক্যবদ্ধ হয়ে ফতুয়া দিচ্ছে ইংরেজদের পা চাটা গোলাম, মিথ্যানুবতের দাবিদার মির্জা গোলাম শয়তান কাদিয়ানি কাজ্জাব, নিকৃষ্ট কাফের ও জাহান্নামের কুকুর। এই শয়তান কাদিয়ানের কাজ্জাব, মিথ্যানুবতের দাবিদার মির্জা গোলাম শয়তান কাদিয়ানির উপর গজব এসেছে 1908 সালে। যখন গজব এসেছে, কাদিয়ানের কাজ্জাব, মিথ্যানুবতের দাবিদার, ইংরেজদের পা চাটা গোলাম মির্জা গোলাম শয়তান কাদিয়ানি 1908 সালে ধ্বংস হয়ে জাহান্নামের কুখ্যাত কুকুরে পরিণত হয়েছে। তার অনুসারীরাও ধ্বংস হয়েছে। বর্তমানে কিছু কাদিয়ানি বাংলাদেশে আছে। দুঃখজনক, তারা সরকারি দলও ঘাপটি মেরে বসে আছে, তারা বিরোধী দলও ঘাপটি মেরে বসে আছে। ইতিমধ্যেই তারা বাংলাদেশে 100 সেন্টার করে ফেলেছে। আপনাদের হবিগঞ্জে ওরা সেন্টার করছে, কোন এলাকায় এখন আমি বলতে পারতেছি না, কিন্তু আমার কাছে তথ্য গেছে। শ্রীমঙ্গলে সেন্টার করছে, সুনামগঞ্জে দিরাইতে সেন্টার করছে, বা সে 100 সেন্টার তারা করছে। তারা নাম পরিবর্তন করে করে মিথ্যা পরিচয় দেয়। কখনো নিজেদের পরিচয় দেয় আহমদি জামাত, কখনো বলে আহমদিয়া জামাত, কখনো বলে আহমদি সম্প্রদায়, কখনো বলে আহমদিয়া সম্প্রদায়, কখনো বলে আহমদি মুসলিম জামাত, কখনো বলে আহমদিয়া মুসলিম জামাত। সাবধান, তাদেরকে তারা কাদিয়ানীরা কাফের অমুসলিম, তাদেরকে আহমদি জামাত বা আহমদিয়া জামাত, আহমদি সম্প্রদায় বা আহমদিয়া সম্প্রদায়, আহমদি মুসলিম জামাত বা আহমদিয়া মুসলিম জামাত বলা যাবে না। তাদের একটাই পরিচয়, তারা কুখ্যাত শয়তানের অনুসারী, কুখ্যাত জাহান্নামের, কুখ্যাত কুকুরের দল। কাদিয়ানীরা 100টা সেন্টার করছে, আর তাদের উপাসনালয়গুলোকে তারা মসজিদ বলে। এখন মনে করেন আমরা যদি কাদিয়ানীদের বিরুদ্ধে আন্দোলন না করি, বুঝেন নাই, তারা তো কাফের, চিরস্থায়ী জাহান্নামে জ্বলবে, তা আন্দোলনের দরকারটা কি? আচ্ছা, এই দেশে কি হিন্দুদেরকে অমুসলিম ঘোষণা করো এই দাবি কোন আলেম করছে? কারণ হিন্দুরা আছে কি পরিচয়?
হিন্দু পরিচয়।
আর মন্দিরকে তারা কি বলে, মসজিদ না মন্দির? এই দেশে কোন আলেম কোনদিন মিছিল করছে যে খ্রিস্টানদেরকে অমুসলিম ঘোষণা করো? কি পরিচয় আছে?
খ্রিস্টান পরিচয়।
কোন খ্রিস্টানকে মুসলমানের কবরে দাফন করে? তা আমাদের কথা তো এটাই, কাদিয়ানীরা অমুসলিম পরিচয় থাকতে হবে, মুসলিম পরিচয় তারা দিতে পারবে না। এতে মানুষ ধোকায় পড়বে, কারণ অমুসলিমের জন্য মসজিদে প্রবেশ হারাম, ঠিক না? কোন অমুসলিমকে মুসলিমের কবরস্থানে দাফন করা না যায়, হারাম। অমুসলিমের সাথে বৈবাহিক সম্পর্ক করা হারাম। কারণ কাদিয়ানীদেরকে যদি অমুসলিম ঘোষণা না করা হয় তো অসংখ্য মানুষ বিভ্রান্ত হয়ে কাফের হতে পারে, ধোকায় পড়তে পারে। এই জন্যই 50 বছর যাবতের দেশের আলেম ও মুসলমানদের দাবি কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা করতে হবে। আর তাদের উপাসনাগুলোকে মসজিদ বলা যাবে না, ওগুলো অমুসলিমদের উপাসনালয়ের মতোই শয়তানি আস্তানা, উপাসনালয় ছাড়া আর কিছুই নয়। দেশ স্বাধীনের আগে শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ বঙ্গবন্ধু শেখ মুজিবকে বলেছিল যে আপনি কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা করেন। শুনলে আপনি অবাক হবেন, এগুলো আওয়ামী লীগের লোক জানে না। আর কিছু আলেম যে সরকারি দলে গেছে, এগুলি গেছে হালুয়া রুটির ভাগ খাইতে। সরকারকে ভালো বুদ্ধি দেয় না, সরকারকে ধ্বংস করতেছে, নিজেরাও ধ্বংস হচ্ছে। শামসুল হক ফরিদপুরীর নামে স্মারক গ্রন্থে এই তথ্য এসেছে, বঙ্গবন্ধু শামসুল হক ফরিদপুরীর কাছে ওয়াদা করেছিল, যদি আমি দেশ স্বাধীন করতে পারি কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণা করব। কথা বলেন। কিন্তু তিনি সময় পান নাই, তিনি 2 বছরের কিছু বেশি সময় ছিলেন। আমরা এটাই মনে করি সময় পান নাই। তা আওয়ামী লীগ তো ক্ষমতায় আছে 15 বছর হয়ে যায়, তো প্রধানমন্ত্রী তো তার পিতার স্বপ্নগুলো পূরণ করতেছে। তো তার পিতার তো ইচ্ছা ছিল ক্ষমতায় গেলে দেশ স্বাধীন করলে কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা করবে। তাহলে আওয়ামী লীগ সরকারের নৈতিক দায়িত্ব, রাজনৈতিক দায়িত্ব, সাংবিধানিক দায়িত্ব অবশ্যই কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণা করতে হবে, ঠিক কিনা? তো আমাদেরকে না বলা হয় আমরা উগ্রবাদী, ঠিক কিনা? কড়া কথা বলি। তো যে মৌলবীগুলো ফাউন্ডেশনে আছে, যে মৌলবীগুলো সরকারের পাশে আছে, যে মৌলবীগুলো সরকারের থেকে ভাতা নেয়, ওই মৌলবীগুলো এই কথাগুলো কেন প্রধানমন্ত্রীর কানে দেয় না? উচিত কিনা? ওই মৌলবীগুলিও তো জাহান্নামে যাবে, ইহকালও হারাবে, পরকালও হারাবে। তো মনে রাখবেন, রক্ত দেওয়া ছাড়া কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণার দাবি মনে হয় বাংলাদেশে আদায় করা সম্ভব হবে না। সেজন্য তাহরিকে খাতমে নবুয়ত বাংলাদেশ, বাংলাদেশের প্রত্যেকটা বিভাগে আমাদের সাংগঠনিক কার্যক্রম আছে, কাজ করে যাচ্ছে। আমাদের দাবি একটাই, অনতি বিলম্বে স্বাধীন বাংলায় শয়তান কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণা করতেই হবে। এই দাবি আদায়ে যদি জীবন দিতে হয় আমরা প্রস্তুত আছি।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, তাহরিকে খতমে নবুয়ত, আল্লামা আব্বাসী হুজুর, জৌনপুরি জৌনপুরি।
দেখুন, 2013 সালে হেফাজত ইসলাম যখন মাঠে নেমেছিল, জানেন আপনারা, 6 এপ্রিল 5ই মে, হেফাজতের 13টা দাবি ছিল। ওই দাবিগুলো শুধু হেফাজতের না, সকল মুসলমানেরই ছিল। সেজন্য আমি মাঠে নেমে হেফাজতকে সমর্থন করেছিলাম। অনেকে না বুঝে হবিগঞ্জ এলাকায় আমার সমালোচনাও করছে, ঠিক না? কিন্তু আমার নীতি হচ্ছে মাসলাক যার যার, দিন ইসলাম তো সবার। কি বলে? মাসলাক যার যার, দিন ইসলাম সবার। আমি 6 এপ্রিল শাপলা চত্বর উপস্থিত হয়েছি, 5ই মে আমার বক্তব্য হয়েছে শাপলা চত্বর। আমার বক্তব্য স্যাটেলাইট চ্যানেলগুলো সবচেয়ে বেশি প্রচার করছে, আপনারা দেখছেন কেন? কারণ ওই 13 দফা দাবি ছিল আমাদের দাবি, আর ওই 13 দফা দাবির মধ্যে আমাদের সংগঠনের দাবি ছিল, অর্থাৎ কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা করতে হবে।
এখন আমার অনুরোধ থাকবে হেফাজত নেতাদের প্রতিও, 13 দফার 12টা আপাতত থাক, একটা দাবি নিয়ে মাঠে নামেন, সেটা হচ্ছে কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণা করতেই হবে। আপনারা এই একটা দাবি নিয়ে মাঠে নামেন, আব্বাসী তাহরিকের পক্ষ থেকে তার কর্মীদের নিয়ে কাফনের কাপড় পরে আপনাদের সাথে রাজপথে নামবে।
আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ।
আমি আমার সংগঠনকে যে দায়িত্ব দিয়েছি আপনারা তা বুঝতে পেরেছেন। এখন আপনারা দল যেটাই হোক, আওয়ামী লীগ হোক, কি বিএনপি, কি জাতীয় পার্টি, কি জামাত, কি আলিয়া, কি কওমি, আমাদের সংগঠনে কাজ করতে পারবেন। একটা পরিচয় থাকলে হবে আপনি মুসলিম। করবেন না ইনশাল্লাহ? আমরা কিন্তু টাকা দিতে পারবো না আপনাদেরকে, মোটরসাইকেলও দিতে পারবো না, কথা বলেন, ব্যাংকিং সুবিধাও দিতে পারবো না। নিজের রক্ত পানি করা ঘামের পয়সায় সংগঠনের কাজ করে যাবেন। আল্লাহর পবিত্র সত্তার কসম, যদি বেঁচে থাকেন আর ইমাম মাহদির প্রকাশ ঘটে, মাহদির সৈন্যবাহিনীতে জায়গা হয়ে যাবে। আর বেঁচে থাকতেই দেখবেন সরকার যেই থাকুক ক্ষমতায়, কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণা করতে বাধ্য হবে ইনশাআল্লাহ। কাজ করে যাবেন না? আমাদের সাংগঠনিক কাজ খুব কঠিন না। আপনাদের কাজ হচ্ছে ব্যাপক প্রচার করা যে কাদিয়ানীরা কুখ্যাত কাফের এবং অমুসলিম, তাদেরকে যারা কাফের বলবে না তারাও কাফের। দুই, তাদেরকে অমুসলিম ঘোষণার দাবি আদায় করা মুসলিম হিসেবে আমাদের নাগরিক দায়িত্ব, সাংবিধানিক দায়িত্ব এবং নৈতিক দায়িত্ব। পারবেন তো ইনশাআল্লাহ? কাদিয়ানীদেরকে অর্থনৈতিক সহযোগিতা করবেন না, করেন যে প্রাণ কোম্পানি আপনাদের হবিগঞ্জে। এর জন্য আমি সাধারণ জনগণকে দায়ী করি না। এই এলাকায় অনেক পীর ছিল, আলেম ছিল, তারা যদি সতর্ক করত তাহলে হযরত শাহজালালের উত্তরসূরিরা কুখ্যাত কাফের কাদিয়ানীদেরকে হবিগঞ্জে প্রাণ কোম্পানি করতে দিত না। দায়ী হচ্ছে আলেমরা। কারা সতর্ক করে নাই? সতর্ক আপনারা সতর্ক হন, আপনারা বয়কট করুন।
করে নাই।
কাদিয়ানীদের যত পণ্য আছে, প্রাণ, সিজান, আরএফএল, প্রথম আলো, ডেলি স্টার, কালের কণ্ঠ, এগুলো ধরবেন না, কিনবেন না, বেচবেন না। মনে থাকবে? এখন একটা প্রশ্ন করতে পারেন যে সব অমুসলিমের পণ্য বাদ দিলে চলবো কেমনে? যেমন দোকানে গেলে ইন্ডিয়ান পণ্য পাবেন, ওরা হিন্দু, কথা বলে না। তার চেয়ে বেশি পাইবেন চাইনিজ পণ্য, ওরা বৌদ্ধ। আর পাইবেন ইসরায়েলি ইহুদিদের পণ্য, ঠিক না? তো বলবেন অন্য অমুসলিমদেরটা যদি ধরা যায় তো কাদিয়ানীরা অমুসলিম, কোনো সন্দেহ নাই, তাদের পণ্য ধরতে সমস্যা কি? না, সমস্যা আছে।
দেখেন ভাই, অন্য অমুসলিম যারা ব্যবসা করতেছে ব্যবসার স্বার্থে, কিসের স্বার্থে? কিন্তু কাদিয়ানীদের পয়সা আসে ব্রিটেন থেকে, ইহুদিরা পয়সা দেয়, ব্যবসার টাকা তারা খরচ করে ইসলাম ও মুসলমানের বিপক্ষে। এই জন্য অন্য অমুসলিমদেরটা ধরলেও কুখ্যাত কাফের অমুসলিম কাদিয়ানীদের পণ্য ধরা যাবে না। কারণ এআনাতুল কুফারি কুফরুন, কাফেরদেরকে কুফুরি কাজে সাহায্য করাও কুফুরি। আমি বুঝাতে পারলাম? কথাগুলো মনে থাকবে? মাওলানা আব্দুস সোবহান জিহাদি আছে, আমার স্নেহের মাওলানা মোশাররফ কই, সাংগঠনিক সম্পাদক আছে, সেক্রেটারি সাহেব আমাদের মতিউর রহমান সাহেব আছে, আরো অনেকে আছে, মিজান চৌধুরী আছে সহসভাপতি। আমি সবার জন্য দোয়া করি, আপনারা কাজ করে যান। আমি অনেকে আছে মাশাআল্লাহ, মেহমান সুদীজন ইমাম সাহেবরা আছেন। ভাই, আমি আপনাদের, আমাকে দেখতে মনে হয় আপনাদের আমি খুব ধনী মানুষ, না, আমি আপনাদের মতোই। আমি আপনাদেরকে পার্থিব কিছু দিতে পারবো না, তবে আপনারা যদি খাতমে নবুয়ত আন্দোলনের সৈনিক হতে পারেন, পরকালে নাজাত পেয়ে যাবেন। আর দুনিয়াতে একটা জিনিস পাবেন, আপনি যত বেশি খাতমে নবুয়তের আন্দোলনে জড়িত হবেন, দেখবেন আপনার দুনিয়ার সমস্যাগুলোর সমাধান হয়ে যাচ্ছে আল্লাহর পক্ষ থেকে। এগুলো আমার পুরান কর্মী যারা, তাদের সাথে আলোচনা করলে বুঝবেন, বুঝতে পারছেন তো? কাজ করে যাবেন। আমি আপনাদের এই সংবর্ধনায় আপ্লুত, পুলকিত, আনন্দিত। তবে আপনারা কাজ করে গেলেই আপনাদের ভাইকে পাবেন।
যিনি আমাদের সংগঠনের আমির, তিনি শুধু বাংলাদেশের জন্য নয়, আমি মনে করি বৃহত্তম এশিয়ার জন্য উনি একটা গর্ব। কথা বলেন ঠিক না? ওনার নেতৃত্বে, ওনার যোগ্যতায় আমরা ছায়াতলে থেকে দ্বীন ও ইসলামের কাজ করে যাব ইনশাআল্লাহুল আজিজ। উনি শুধুমাত্র জ্ঞানী এখানে সীমাবদ্ধ নয়, একাধারে আওলাদে ওলি, আওলাদে রসুল। মারহাবা বলবেন না? শুধুমাত্র সংগঠনের আমির এখানে নয়, আওলাদে রসুল, আওলাদে ওলি। আমরা এমন একজন নেতা পেয়েছি যার নির্দেশে, যার অনুগত থেকে আমরা কাজ করব ইনশাআল্লাহ। আমরা যদি তাহরিকে খতমে নবুয়তের কাজ আমরা হুজুরের নির্দেশে করে যেতে পারি, আমাদের দুনিয়াতে শান্তি এবং পরকালে মুক্তির ফায়সালা হবে।
তাই আমি বলবো যে আমাদের উপস্থিতি কম না উপস্থিতি বেশি, সংগঠনের সদস্য কম না সংগঠনের সদস্য বেশি, সেদিকে না তাকিয়ে আমরা শুধু একটি তাকাবো, এই বাংলার জমিনে কোনো নাস্তিকদের ঠাঁই হবে না।
তাই আমি বলতে চাই, এই নাস্তিকদের বিরুদ্ধে যিনি বাংলার জমিনকে কাঁপিয়ে দিয়েছেন তিনি হলেন আল্লামা ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী। তাই আমি বলতে চাই, আমাদেরকে আল্লামা আব্বাসী হুজুরের নেতৃত্বে বাংলাদেশে এমন কোন আন্দোলন গড়ে তুলতে হবে যেই আন্দোলন দেখে ওই নাস্তিকরা দূরে পালিয়ে যায়।
আমরা শত বাধা বিপত্তি উপেক্ষা করে আজকে আমরা সফলতার দ্বার প্রান্তে পৌঁছে গেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আমাদের পীর সাহেব হুজুরের নিমিত্তে হুজুরের ঝান্ডার তলে আমাদেরকে আসার মতো সুযোগ আল্লাহ পাক দান করেছেন। আমরা এমন একটা সংগঠনের মধ্যে আমরা কর্মী হিসাবে আমরা এসেছি। জি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের এই সংগঠনকে যেন কবুল করেন, হুজুরের দীর্ঘ নেক হায়াত কামনা করছি।
আমাদের উচিত, আমরা মুসলমান যারা মুসলমান বলে আমাদের বিশ্বাস করি, আমাদের এখনো যারা বিশ্বাস করি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আখেরি নবী, আমাদের উচিত হবে তাহরিকে খতমে নবুয়তের আন্দোলনে অংশগ্রহণ করে নিজেকে একজন মুসলমান হিসেবে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন আদর্শ উম্মত হিসেবে নিজেকে উপস্থাপন করা। আর দেরি করা চলে না। আমরা চেয়ে দেখেছি এখন পর্যন্ত ইসলামী বিদ্বেষীরা তাদেরকে কিভাবে সমর্থন করে যাচ্ছে। আমরা দেখেছি কাদিয়ানীরা কিভাবে ষড়যন্ত্র করে মুসলমানদের মাঝে বিভেদ সৃষ্টি করে যাচ্ছে। আমরা দেখেছি তারা কিভাবে সাধারণ মুসলমানদের, সরল প্রাণ মুসলমানদের ঈমান হরণের খেলা চালিয়ে যাচ্ছে। তারা শুধু সাধারণ মুসলমানদের ঈমান হরণের খেলা নিয়েই তারা বসে থাকেনি, তারা অর্থনৈতিকভাবে সুদৃঢ় হচ্ছে।